এই ফুলগুলি দিয়ে পুজো করুন মা লক্ষ্মীর, আপনার গৃহেই থাকবেন দেবী লক্ষ্মী। প্রথমটি হলো পদ্ম ফুল। আমরা জানি মা লক্ষ্মীর আসন পদ্ম। দেবী লক্ষ্মী পদ্মের উপর বসে থাকেন, তার সবচেয়ে প্রিয় ফুল পদ্ম। বৃহস্পতিবার ও যে কোনো সময় তার পুজোয় পদ্ম নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। দ্বিতীয়টি হলো লাল জবা। মা লক্ষ্মীর প্রিয় ফুলগুলির মধ্যে অন্যতম হলো জবা ফুল। লাল রং দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। লাল রং শীতত্ব আকর্ষণ করে, তাই লাল জবা দিয়ে লক্ষ্মী পুজো করলে বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি পায়। তৃতীয়টি হলো পারিজাত ফুল। ছোট ছোট সাদা রঙের ফুল পারিজাত। পুরাণ মতে পারিজাত ফুল সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছিল, যা শত্রুনাশ, সমৃদ্ধি ও ঐশ্বর্যের প্রতীক রূপে বিবেচিত হয়। এই ফুল যেখানে ফোটে মিষ্টি সুগন্ধে চারপাশ ভরিয়ে রাখে। এই ফুল দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার গৃহেই অবস্থান করেন। চতুর্থ এবং শেষটি হল গাঁদা ফুল। হলুদ ও কমলা রং দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। গাঁদা ফুলের হলুদ ও কমলা রং শক্তি, সৌভাগ্য ও ইতিবাচক শক্তির প্রতীক। আর দেবী লক্ষ্মী সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী, তাই গাঁদা ফুল তার অত্যন্ত প্রিয়। এই ফুলগুলি দিয়ে মায়ের পূজা আরাধনা করুন। দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার সুখ, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধির দরজা খুলে যাবে, আপনার জীবন ধন্য হবে।